আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন অপারেশন কোথায় করলে ভালো হবে, কোন হাসপাতালে কোন ডক্টরের কাছে করলে ভালো হবে। এই ধরনের প্রশ্ন শুধু আমি না, কাউকেই করা ঠিক না। আপনি যাকেই জিজ্ঞাসা করবেন কেউ তার নিজের প্রতিষ্ঠানকে কখনোই মন্দ বলবে না। সে যদি জানেও যে তার থেকে অন্যান্য প্রতিষ্ঠানে ভালো কাজ হয়, তারপরেও বলবে যে না, আমাদের প্রতিষ্ঠানে সর্বোচ্চ সেরা। আমি একদম স্পষ্ট ভাষায় এটা বলে দিচ্ছি। তাহলে আপনি কিভাবে ভালো মন্দ খুঁজে বের করবেন? আচ্ছা, ভালো মন্দ খুঁজে বের করার কয়েকটি ট্রিক্স আমি বলে দিচ্ছি। প্রথমত, সশরীরে হাসপাতালে যাবেন। কম বেশি যেসব হাসপাতালে অপারেশন হয়, আপনি দুই একদিন গেলে ওইখানে রোগী দেখতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন। ইভেন আমি যেরকম করি যে আমাদের এখানে কেউ আসলে সরাসরি অপারেশন রুমে নিয়ে যাই, দেখাই, কথাবার্তা বলাই, তারা একটা আইডিয়া পায়। অনেক সময় নাম্বার এক্সচেঞ্জ করে এবং পরবর্তীতে খোঁজ খবর নেয়, সেটা আপনারা করতে পারেন। দ্বিতীয় যে ট্রিক্স সেটা হচ্ছে যে ওই হাসপাতালে কত বছর যাবত অপারেশন হয়, কি পরিমাণে অপারেশন হয়েছে, ডক্টর অভিজ্ঞ কিনা, এই বিষয়গুলো নিজের গিয়ে গিয়ে খবর নিয়ে দেখতে হবে। অনলাইনে যে কোনো বিষয়ে ভরসা করা ঠিক না। আর সাপোজ আমি একটা অপারেশনের খরচ পঞ্চাশ হাজার টাকা বললাম, আরেক ভাই পঁয়ত্রিশ হাজার বললো, আরেক ভাই এক লক্ষ টাকা বললো, আরেক ভাই বিশ হাজার টাকা বললো, কেউ বললো যে আপনার দশ হাজার টাকা করে দিব। আচ্ছা, এই সব কিছু শুধু শুধু কিন্তু হয়নি। টাকা পয়সার এত পার্থক্য অবশ্যই কারণ আছে। এই কারণগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আপনি এটা ভেবে নেবেন না যে পঞ্চাশ হাজার টাকার সার্ভিস আমাকে বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে, কোনোভাবেই এটা সম্ভব না। আপনাকে সশরীরে গিয়ে দেখে বুঝে সিদ্ধান্ত নিতে হবে আসলে বিহাইন্ড the scene কি আছে, কি পাচ্ছে কি না পাচ্ছে। এমনও হয় অনেক প্রতিষ্ঠানে জাস্ট ডক্টর প্র্যাকটিস করার জন্য, নতুন কাজ শেখার জন্য অপারেশনগুলো করে থাকে অল্প টাকায়, যে যেমনই হোক আমি তো কাজ শিখতে পারলাম, এইরকম মাইন্ড থেকে করে। বাট আপনার ওইরকম এক্সপেরিমেন্টে কখনোই যাওয়া উচিত না, সেটা বিনা পয়সায় হলে যাওয়া উচিত না। দ্বিতীয়ত আরেকটা বিষয় আছে যে অনেক সময় দেখা যায় ক্লিনিকের মার্কেটিং এর জন্য তারা অনেক সময় অনেক রকম করে থাকে। আবার আরেক সময় দেখা যায় যে কিছু টাকা আপনাকে বলবে, কিছুটা বলবে না, মানে হাইড রাখবে যে আপনার অপারেশন খরচ এইটা, অন্যান্য খরচ ওইটা, ইত্যাদি ইত্যাদি করে পঞ্চাশ হাজার টাকার অপারেশন আশি হাজার টাকায় চলে যাবে। কোথায় করবেন, কেন করবেন, কত টাকাতে করবেন, বিষয়টা আপনার বুঝে শুনে একান্তই ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিতে হবে। কাউকে বলে তার কথার উপর ভরসা করে না যাওয়াই ভালো। স্পষ্ট বলে দিচ্ছি, সিদ্ধান্ত আপনার। আমাদের ভিডিও থেকে আপনি তথ্য নিতে পারেন, বাট এটাই যে বিশ্বাস করতে হবে এমনটা না। হ্যাঁ, অনেকেই বছরের পর বছর ভিডিও দেখতে দেখতে একটা ভরসার জায়গা তৈরি হয়, তবে আপনি একদিন দুই দিনে হুট করে সিদ্ধান্ত নেবেন না।